আমার নাম ইলিনা। BGMI আমার এখানে আসার পেছনে কারণ হচ্ছে তাদের প্ল্যাটফর্ম সম্পর্কে আমার ধারণা যেটা ছিল, আমার লার্নিংও একটা ইচ্ছা ছিল এখান থেকে, আর because হচ্ছে আমার ক্যারিয়ারের জন্য একটা দরকার ছিল। অ্যাট the same time আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম এমন কোথাও জয়েন করার জন্য যেখান থেকে আমি আমার নিজেকে একটু ভালো করে ইমপ্রুভ করতে পারি। অফকোর্স এটা আমার ক্যারিয়ারের জন্য অনেক বেশি দরকার। আর এখানে এসেছি আমি আমি প্রথমত জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে যে BGMI নামে একটা প্ল্যাটফর্ম আছে যেটা হচ্ছে আমাদের গ্রো করতে অনেক বেশি সাহায্য করে। So whenever I heard, I just grab the opportunity. B G M I এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেমন আমাদের কমিউনিকেশন বলেন, তারপর হচ্ছে labour laws and at the at other things, যেটা হচ্ছে আমাদের এইচআর ডিপার্টমেন্টের জন্য বা আপনার social compliance ট্রেনিংয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট, সেগুলো আমি এখান থেকে বিল্ড আপ করতে পেরেছি। আর এছাড়াও আমাদের এখানে যারা মেন্টর আছে, অর্গানাইজার আছে and R the other supportive roles, they are very very much cooperative. আর হচ্ছে এছাড়া আমি এখানে এসে অনেক বন্ধু পেয়েছি, আমার অনেক লিঙ্ক ভালো হয়েছে, যেটা আমি বিশ্বাস করি। আর আমি সবাইকে সাপোর্ট করবো এখানে আসার জন্য এই কারণে যে যদি আপনি মনে করে থাকেন যে আপনার ক্যারিয়ারের জন্য একটা লিফট আপ প্রয়োজন, সো আপনি এখানে আসতে পারেন। তারা খুবই ভালো, তাদের এনভায়রনমেন্ট বলেন, তাদের কোঅপারেশন বলেন, এটা খুবই আপনার জন্য উপকারী হবে। অফকোর্স আপনি এখানে এসে অনেক ভালো বন্ধু পাবেন এবং এখানকার মেন্টররাও অনেক বেশি অস্বাভাবিক ভালো। That's all, thank you.